হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে নেমন্তন্ন বাড়ি নিয়ে। হ্যাঁ, ঠিক বুঝেছো, ঘোড়া টোড়া আমি বন্ধ করে দিয়েছি, এখন শুধু নেমন্তন্ন বাড়ি গিয়ে শুধু খাওয়া দাওয়াই আমার কাজ। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে নেমন্তন্ন হচ্ছে রাতে।
নিয়ে আয়, জামা নিয়ে আয়, পরাই দিবা নিয়ে আয়।
আমি এখন ভিডিও করছি কারণ ভাবছি ভিডিওটা একটু বড় সড়ো করতে হবে। নেমন্তন্ন বাড়ি গেলে আমি মাত্র 1-2 মিনিটের ভিডিও করবো, আর সেটা আমি জানি তোমাদের ভালো লাগবে না, তো সেই কারণের জন্য ভিডিওটা বড় তো করতে হবে। তো কীভাবে বড় করা যায় সেটার আমি একটা চিন্তাভাবনা করছি, মানে বিকেল থেকে শুরু করেছি, তো এখন থেকে কি কি করব সেটা পরপর তোমরা দেখতে থাকো। ওকে, ভিডিও আসছে, এটা অনেক বড় কথা, তো চলো কন্টিনিউ করা যাক।
আয় দিদি। পাপা
হ্যালো হ্যালো করো, একটু হ্যালো করো, ও হ্যালো করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর হ্যালো করা হয়ে গে।
যা পরাই, এদিকে শুধু একটু পরাই দি,
ওই তো দিদা পড়াই দিচ্ছে। দেখ দেখ, তোর ঠাকুরদা তোরে কত ভালোবাসে, দেখেছিস?
জল লাগবে না।
প্রতিদিন বিকেলবেলা আমাদের এটাই কাজ ছাদে। কি সঠিক তো? সঠিক। কি বকে ও, খেয়ে বসে কোনো কাজ নেই, আর আমরা বসে বসে শুধু ওকে দেখবো, এটাই আমাদের কাজ। জাস্ট দেখো তোমরা কত সুন্দর লাগছে আকাশটা। একটু আগে প্লেন ছিল, আরো সুন্দর লাগছিল। কি ফোকাস হচ্ছে না বললে, যাই হোক, বাট কত সুন্দর লাগছে আকাশটা, অতি সুন্দর। যাই হোক, যেখানে আমাদের নেমন্তন্ন হয়েছে, ওই যে প্যান্ডেল দেখতে পেয়েছো? ওই যে প্যান্ডেল, ওই বাড়িটায় নেমন্তন্ন হয়ে গেছে, কালী পুজোর নেমন্তন্ন। আয়। হ্যাঁ, হাঁটবি না? আয় হাঁটি। ওকে, তো সন্ধে হয়ে গেছে, এবার কিছু ঘন্টা পর আমি রেডি টেডি হবো, তার আগে ড্রেস ট্রেস বের করবো। ভাবছি কি পরবো, সব থেকে বড় কথা সেটাই যে কি পরবো এই গরমের মধ্যে, না বিশ্বাস করো ভালো লাগছে না কিছু। যাই হোক, দেখা যাক কি পরি, কিন্তু এখন তো সেরকম কোনো কাজই নেই। এখন আমি একটু স্ট্রিম দেখবো, এছাড়া আমার কোনো কাজ নেই। তো যাই হোক, একেবারে যখন বেরোবো তখন আবার দেখা হবে, পরপর দেখতে থাকো। ওকে গাইস, তো আমি একেবারে রেডি হয়ে তোমাদের সামনে চলে এলাম। এটা আমার ফাইনাল লুক। তো কালী পুজোর জন্য এই লুকটা বেটার না? সব থেকে বড় কথা গরমের মধ্যে এই লুকটা বেটার না? একদম বেটার, I know. ওকে, তো এই হচ্ছে আমার লুক। তো প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগছে, ভালো লাগবে তাহলে। ওকে, সব থেকে বড় কথা এই লুকটা আমার আজকে এত কিউটসা কেন লাগছে জানো? ফার্স্ট দিন আমি যখন এই লুকটা ক্রিয়েট করেছিলাম তখন আমি বলেছিলাম আমি এতটাও কমফোর্টেবল নই, বাট আমি আজকে কেন বলছি বলো তো আমি কমফোর্টেবল? কি দেখতে পেলে? ওই যে আমি একটা পোস্ট করেছিলাম না শর্টসে ইউটিউবে, যে my favourite look. Actually বিষয়টা কি বলো তো, ফেভারিট পার্সনের কাছ থেকে কিছু পেলে না লুকটাই ফেভারিট হয়ে যায়, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমরা রিল পেয়ে যাবে। অ্যাকচুয়ালি এখন আমি রিল করবো, কারণ ওরা রেডি হচ্ছে, দিদা মামি বুনু রেডি হচ্ছে, তো রিল করবো, দেন বেরোবো। তো পরপর দেখতে থাকো। আর তার আগে আমি সবার লুকটা দেখাচ্ছি, সবাই কতদূর রেডি হয়েছে। ওকে, এই পরপর দেখতে থাকো। আমার দিদা আপাতত হাফ রেডি হয়েছে, এখনো চুল আঁচড়াবে, তারপর গাইস চলো ওরা কি করছে দেখা যাক। এই যে আমার বুনুর লুক দেখো, দুজনেই সেম পার্পেল পার্পেল পরেছি। আমার শুধু আমারও ব্ল্যাক আছে, আমার হোয়াইট আছে, বাট আমার বুনুর হোয়াইট নেই, বাট আমার বুনুর সেম সেম, তাই তো বুনু? হ্যাঁ বুনু, তাই তো, সেম সেম তো, সঠিক। এই দেখো আমাদের same same dress, I mean same colour, dress same না, কালারটা সেম, তাই তো? দিদিকে ভাল লাগছে? হুম। এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি। এই যে আরেকটা এতটাই ছোট দেখানো যাচ্ছে না।
চলো। তুমি এটা তুমি একদম কথা নেই তোর মুখে।
মানে ফটোশুট চলছে। বাহ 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 বাহ, টাকা টাকা। একটা সিট নিয়ে যে কত তর্ক বিতর্ক হলো, সিরিয়াসলি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যদি দেখতে তাহলে বুঝতে পারতে মানে কি ঝামেলা ভাই একটা সিট নিয়ে।
একটা কথা শোন।
খেতে এসেছি এখান থেকে ভাই, আমি কি বলবো, আমার হাসি পাচ্ছে। আমি রাগের চোটে নিচে এসে বসে আছি, খাওয়া যাক। মুড পুরো অফ হয়ে গেছে গাইস, মুড পুরো অফ হয়ে গেছে সিরিয়াসলি। একটা কালী পুজো বাড়িতে এরকম ঝামেলা কে করে ভাই একটা সিট নিয়ে। ওকে এভরিওয়ান, তো বাড়ি চলে এসেছি। ড্রেস আপ দেখে বুঝতেই পারছো, আর এই কালো কালো চোখ দেখে তো আরও সুন্দরভাবে বুঝতে পারছো। যাই হোক, সেটা বড় কথা না, কথাটা হচ্ছে আজকের ভ্লগটা এই অবধি। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে আবারও কোনো এক নতুন ভ্লগে। আশা করি সেটা নেমন্তন্ন ভ্লগ হবে না, বাট খাওয়া দাওয়ারই ভ্লগ হবে। খাওয়া দাওয়া ছাড়া মাথায় কিছু ঘুরছে না গাইস, তো সেটার জন্যই আমি জানি এখন তোমরা প্রচুর ওয়েট করো, বাট কী করবো বলো, বেরোনো হয় না। সব থেকে বড় কথা বাড়ি থাকি না। ওকে, তো যাই হোক, সেটা বড় কথা না, কথাটা হচ্ছে বাবাই, দেখা হবে আবার এক নতুন ভ্লগে।